আর আচ্ছা, খুব ভালো লাগতেছে, বুঝলেন, খুব ভালো লাগতেছে।
আজ কেমন লাগতেছে?
আসানপুর নৌকা বাইচ,
হ্যাঁ,
কিস্তি বাইচ এন নৌকা নিয়ে আইছি, খুব সুন্দর লাগে সবাই, অনেক সুন্দর।
মিলেমিশে যে কিস্তি বাস আমরা দেখতে পারি, সবার জন্য আমরা এই কিস্তি বাস সকলের জন্য আমন্ত্রিত। আমাদের কাঠালকান্দি, আসানপুর, নোয়াপাড়া, পাঁচগাঁও গ্রামে মিললে আমাদের এই কিস্তি বাস সকলে আমন্ত্রিত। এই কিস্তি বাস সকলের জন্য। এই সুন্দরভাবে মিলেমিশে আমাদের এই কিস্তি বাস সকলে যেন আমরা দেখতে পারি, সেটি আমাদের সকলের জন্য। আমাদের সংগ্রামী কন্ঠ নিকলি, আমাদের আসানপুর, নোয়াপাড়া, পাঁচগাঁও মিলে আমাদের এই কিস্তি বাস আমাদের সকলের আমন্ত্রিত। সংগ্রামী কন্ঠ নিকলি। খেরাদুরি খেরাদুরি।
আসসালামু আলাইকুম। সংগ্রামী কন্ঠ নিকলী থেকে বলছি। কাঠালকান্দি আছানপুর সমবায় আয়োজিত নৌকাবাইচ প্রতিযোগিতা। গ্রামীণ ঐতিহ্য আর লোকজ আনন্দের উৎসবকে কেন্দ্র করে কাঁঠালকান্দি ও আছানপুর সমবায় মিলিতভাবে আয়োজন করল এক মনোমুগ্ধকর কুর্শা বাইচ প্রতিযোগিতা। এ প্রতিযোগিতাকে ঘিরে পাঁচ গ্রামের মানুষ ভিড় জমায় নদীর পাড়ে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই তৃপ্তি ভরে উপভোগ করেন নৌকার দাপট, বাইচের ছন্দ আর মাঝিদের গান। প্রতিযোগিতায় অংশ নেয় একাধিক গ্রাম। শেষ পর্যন্ত কড়া প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে প্রথম স্থান অর্জন করে নোয়াপাড়া গ্রাম। পুরস্কার হিসেবে তারা পেয়েছে একটি এলইডি টিভি। দ্বিতীয় স্থান অর্জন করে কাঁঠালকান্দি গ্রাম। তাদের হাতে তুলে দেওয়া হয় একটি মোবাইল ফোন। আর তৃতীয় স্থান অধিকার করে ইছামতি গ্রাম, যারা পেয়েছে একটি দেয়াল ঘড়ি। পুরো আয়োজন জুড়ে উৎসবের আবহ বিরাজ করে। নদীর দুই তীর জুড়ে উল্লাসধ্বনি আর তালিধ্বনিতে মুখরিত হয় চারপাশ। প্রতিযোগিতা শেষে আয়োজক কমিটি ও গ্রামের গণ্যমান্য ব্যক্তি বিজয় দলগুলোকে অভিনন্দন জানান। একই সঙ্গে সুন্দরভাবে প্রতিযোগিতা সম্পন্ন করায় সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। গ্রামের সাধারণ মানুষ জানায়, এমন মনোমুগ্ধকর আয়োজন তারা বারবার দেখতে চায়। তারা আশা প্রকাশ করেন যে আগামীতে আরও বড় আকারে ও নিয়মিতভাবে এ ধরনের নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হবে। এতে শুধু গ্রামীণ বিনোদন নয়, বরং ঐতিহ্য সংরক্ষণ ও প্রজন্ম থেকে প্রজন্মে বাঙালির লোকজ সংস্কৃতি ছড়িয়ে পড়বে। কাঁঠালকান্দি আর আছানপুর দুই গ্রামের মিলিত উদ্যোগে সাজানো হল এক ঐতিহ্যবাহী কুরসাবাইচ প্রতিযোগিতা। সকাল থেকেই নদীর ধারে উৎসবের আমেজ। দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছে। পাঁচ গ্রামের মানুষ যেন এক জায়গায় মিলেছে আনন্দ ভাগাভাগি করতে। কেউ বাঁশের মাচায় বসেছে, কেউ বা নদীর ধারে দাঁড়িয়ে। শিশুদের চোখে ঝিলিক, বৃদ্ধদের মুখে স্মৃতির হাসি, আর যুবকদের মাঝে ছিল উৎসাহের ঢেউ। বিকেলের ঠিক মাঝামাঝি সময়ে বাঁশি বাজতেই নদী ফুঁড়ে এগিয়ে গেল প্রতিযোগী নৌকাগুলো। মাঝিদের গলার সুরে মিলল ঢাক ঢোলের তালে, এই হারে হারে, চলো চলো আগায়। তীরের দর্শকরা হাততালি আর উল্লাসে চিৎকার করে উঠল। নদীর বুকে তৈরি হল ঢেউয়ের খেলা, আর চারপাশে ছড়িয়ে পড়ল উচ্ছ্বাস।
লড়াইটা কিন্তু সহজ ছিল না। কখনো কাঁঠালকান্দির নৌকা এগিয়ে যাচ্ছে, কখনো আবার ইছামতি কিংবা নোয়াপাড়ার মাঝিরা জয়ের স্বপ্নে প্রাণপণে বৈঠা চালাচ্ছে। নদীর জলে যেমন ঝিলিক খেলছিল রোদ, তেমনি দর্শকদের চোখে খেলছিল প্রত্যাশার আলো। অবশেষে দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতা শেষে বিজয়ের হাসি ফুটল নোয়াপাড়া গ্রামের মাঝিদের মুখে। প্রথম স্থান অর্জন করে তারা ঘরে তোলে একটি এলইডি টিভি। দ্বিতীয় স্থান দখল করে নিল কাঁঠালকান্দি গ্রাম, তাদের হাতে তুলে দেওয়া হলো একটি মোবাইল ফোন। আর তৃতীয় স্থান অধিকার করে ইছামতি গ্রাম, যারা পেয়েছে একটি দেয়াল ঘড়ি। পুরো আয়োজন শেষে নদীর পাড়ে দেখা গেল এক অভূতপূর্ব দৃশ্য। দর্শকরা হাততালি দিয়ে বিজয়ীদের অভিনন্দন জানাল। আবার হেরে যাওয়া দলগুলোতেও ছিল আনন্দের আবেশ, কারণ সবার কাছে এটি শুধু প্রতিযোগিতা নয়, বরং মিলন মেলা। আয়োজক কমিটি সকলকে ধন্যবাদ জানিয়ে বলল, এ আয়োজন সফল হয়েছে জনগণের ভালোবাসা আর সহযোগিতায়। পাঁচ গ্রামের মানুষ আনন্দে ভরে জানালো তাদের ইচ্ছে, এমন নৌকাবাইচ প্রতি বছর হোক, আমাদের গ্রামীণ ঐতিহ্য আরও জেগে উঠুক। দিন শেষে সূর্য ডুবল, নদীর উপর নামল শান্তির আভা, কিন্তু মানুষের হৃদয় থেকে গেল আজকের দিনের স্মৃতি। কুরসাবাইচের ঢেউ, মাঝিদের গান আর মিলেমিশে থাকা পাঁচ গ্রামের আনন্দের কাব্য।
আসসালামু আলাইকুম। আজকের নৌকা নৌকা প্রতিযোগিতা ময়দানে খুব আরাম লাগছে, খুব শান্তি লাগছে, জনগণের শান্তি পাইছে। আজকে দূর দূরান্ত থেকে মেহমানটা আইছে, মেহমানটা খুব মজা পাইছে। এইটি এইটি আমরা ধন্যবাদ। আমার মনে কোনো কষ্ট নাই, বাইরে মেহমান আইছে, এরা দিচ্ছে, এটি সুন্দর।
দ্বিতীয় পর্ব শেষ হয়েছে, এখন চূড়ান্ত রেজাল্ট আপনাদের মাঝে চলে আসবে। আপনারা দেখবেন, আপনাদের মাধ্যমে রেজাল্ট দেবে। আপনারা রেজাল্টের মাধ্যমে কমিটিবৃন্দদেরকে ধন্যবাদ জানাই।
ফিরোজলি ভাই, ফিরোজলি ভাই, কাঁঠালকান্দি নৌকা আমরা কমিটির কাছে আসো। ফিরোজলি ভাই অতি সত্তর আসো।
দেন কমিটি।
হ্যাঁ,
বাটি অঞ্চলের ঐতিহ্যবাহী নৌকা বাইচ। আসলে বাটি অঞ্চলে পানির দেশ, নৌকা বাসে একটা ঐতিহ্যবাহী বাইচ। প্রেসিডেন্ট জিয়া রহমানের আমল গ্রামে গঞ্জে গাম সরার করেছিল, গাম সরারের মাধ্যমে গানের দলও করেছিল। আসলে গ্রামগঞ্জের মানুষ নৌকা বাসকে অত্যন্ত পছন্দ করে। বাড়ি অঞ্চলের মানুষ একটা ঐতিহ্যবাহী আনন্দবাহী নৌকা বাস, এটা ঐতিহ্যবাহী বাইচ হিসাবে আমরা ধরে নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তৎকালীন আমলে গ্রামে গান সরার করেছিল, প্রত্যেকটা গ্রামে গান গানের দল হিসাবে বিনোদন করে মানুষকে ঐক্যবদ্ধ থাকার জন্য চেষ্টা করেছে। আসলে আমাদের বাড়ি অঞ্চলের এই দুইটা জিনিস হলো বিনোদনের সবচেয়ে গান এবং নৌকা বাইচ। এই নিয়ে আমরা বাড়ি অঞ্চলের মানুষ নৌকা বাইচকে সবচেয়ে প্রিয় হিসেবে মনে করি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এই নৌকা বাইচের সুন্দর পরিবেশের জন্য সবাইকে আমার সালাম এবং দামপাড়া ইউনিয়ন দুই নং দামপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব উপস্থিত ছিল, কিন্তু থাকতে পারছে থাকতে পারছে না একটু এই ব্যস্ততার কারণে। আর আমরা দুইজন ইউপি সদস্য আছি, এই তিন নং ওয়ার্ডের ইকবাল মেম্বার, দুই নং ওয়ার্ডের বিল্লাল হোসেন। আর আপনারা যারা আছেন সুন্দরভাবে নৌকা বাইচ দেখার জন্য সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আসলে সুন্দর একটা, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা আয়োজন, আসলে সকলকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
টুবলা তো টুবলা নৌকা বাসিবে কইবার।
আমরা দুজন ইউপি সদস্য আছিলাম, এই সেই ইত্যাদি সুন্দরভাবে করবা। খোকন ভাই আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সম্মানিত এলাকা এলাকাবাসী নৌকাবাস কিন্তু আসানপুর বনাম কাঁঠালকান্দি, আজকে এই যে সুন্দর দামপাড়া ইউনিয়নের মধ্যে যে নৌকাবাস হচ্ছে, প্রথমটা কিন্তু নপাড়া ফার্স্ট হয়েছে, দ্বিতীয়বার কিন্তু আছে না, দ্বিতীয় নৌকা বাইশের মধ্যে ফার্স্ট হয়েছে কিন্তু আছে না কাঁঠালকান্দি আসানপুর। হ্যাঁ, এরপর কিন্তু আরও নৌকা বাইশ আছে, যেতে বর্তমানে আমি ইপি সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন, গ্রাম হইল নপাড়া, নপাড়া ওয়ার্ড নং তিন, ইপি সদস্য দামপাড়া ইউনিয়ন। এরপরে বিল্লাল মেম্বার আছে, তে দুই নং দুই নং ওয়ার্ডে যেতে বরকান্দা আসানপুর আর দামপাড়া ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আনোয়ার আনোয়ার হোসেন, আলহাজ আনোয়ার হোসেন সাহেব, যাতে আজকে কিন্তু আছে না এই যে সুন্দর যে সুন্দর যে নৌকা বাইসে কিন্তু আনন্দিত হইতে ব্যস্ততার কারণে আজকে আসতে পারে নাই, সে কিন্তু অনুমোদিত অনুমতি দেওয়া আছে, তো সে কিন্তু আসলে কিন্তু আমাদেরকে উৎসাহ দিয়েছেন। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, সকলকে কেন্দ্র করে আমরা আজকে যে সুন্দর যে আয়োজন করা হচ্ছে শান্ত সুষ্ঠু মতে কমিটির অনেকেই আছে, তো সকলকে সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের নৌকা বাইচ শুরু হতে যাচ্ছে। আমাদের নৌকা বাইচে প্রথম হয়েছে আসানপুর, আসানপুরের নৌকা তো না, না আসানপুরের নাম নাকি মাঝির নৌকার নাম নাকি ফিরোজ আলী মাঝি। এক এক ক্লাস মাঝির নৌকা প্রথম হয়েছে। নপাড়ার নৌকা প্রথম হয়েছে নপাড়া থেকে সিদ্দিক মাঝি। আর আরেকটা
সাফির সাফির মাঝি,
সাফির উদ্দিন মাঝি ইছামতি থেকে সাফির। এই তিন নৌকার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে। এখনই ফাইনাল দৌড়, এখনই আপনারা দেখতে পারবেন আমাদের আজকের প্রতিযোগিতার সব সর্বশেষ দৌড়, কে প্রথম হয়, কে দ্বিতীয় হয়, কে তৃতীয় হয়।
ফাইনাল
তুই একটু একটু ধরো।
না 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 মিকা মিকা।
কথা কই। আসসালামু আলাইকুম। আজকে নিকলি উপজেলার দামপাড়া ইউনিয়নের আসানপুর বনাম নোয়াপাড়া, আসানপুর বনাম কাঁঠালকান্দি একত্রিত হয়ে যে নৌকাবাস আপনাদের মাঝে উপস্থাপনা করেছে, আপনারা দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ সৃষ্টি করে আজকের এই নৌকা বাইচ উদযাপন হচ্ছে। আজকের এই নৌকা বাইচে অনেক মানুষ একত্রিত হয়েছে, অনেক আনন্দ উপভোগ করতেছে। আজকের এই নৌকা বাইচকে দেখলে মনে হয় যে আমাদের পাঁচ গ্রামের সকল মানুষ একত্রিত হয়েছে। আজকের এই নৌকা বাইচ আমাদের মনের মাঝে আনন্দ সৃষ্টি করেছে। আমরা আবারও দেখতে চাই, প্রতি বছরের ন্যায় আবারও আমরা নৌকা বাইচ দেখতে চাই। আমি কমিটিদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা যদি যে সুন্দরভাবে মনোরম পরিবেশ সৃষ্টি করে এই নৌকা বাইচ পরিচালনা করতেছেন, এভাবে পরিচালনা করলে আমরা অনেক আনন্দ উপভোগ করতে পারি। আপনাদের কাছে আমরা আরও আশা করি আপনারা যেন প্রতি বছরই নৌকা বাইচ দিতে পারেন। আসসালামু আলাইকুম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত
না ঠিক আছে, লাহ ঠিক আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আচানপুর কাঁঠালকান্দি যৌথ উদ্যোগে এক বিশাল নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। এই নৌকা বাইচ বাংলা গ্রাম বাংলার ঐতিহ্য একটা সংস্কৃতির একটা অংশ। সে অংশ কাঁঠালকান্দি এবং আচানপুরের মানুষ দেখিয়েছে এবং উচ্ছ্বসিত মানুষের ঢল নেমেছে। আমরা দেখতে পাচ্ছি যে চতুর্দিকে যে কোনো না কোনো মেঘনা, পদ্মা, যমুনার তীরের মতন উচ্ছ্বসিত বিরাজ করছে। জন পাবলিক খুব আনন্দিত হয়েছে এবং তারা চায় কাঁঠালকান্দি এবং আচানপুরের মানুষ যেন এইরকম প্রতি বছর যেন যে এইরকম একটা সংস্কৃতির এক অনুষ্ঠান যেন করা হয়। দর্শক খুব খুশি হয়েছে, আচানপুর এবং কাঁঠালকান্দির মানুষের প্রতি সন্তুষ্ট প্রকাশ করেছে। সংগ্রামী কণ্ঠ নিকলি।
এই নৌকার মাথা, এই নৌকা দিয়া মনে করুন স্পিড বোটের মতন ভিডিও করতেছি। দুইজন ডাক্তার নিয়ে আসছি, যদি মানে কোনো নৌকার মাঝির বা বাইসার যদি কোনো সমস্যা হয় তাহলে ডাক্তার নিয়ে আসছি, চিকিৎসা করব, সমস্যা নেই।
হ্যাঁ, অনেক সুন্দরভাবে হয়েছে।
আসানপুর কাঁঠালকান্দি কুরসা বাইশ প্রতিযোগিতা আজকে দর্শকবৃন্দ, আমি ধন্যবাদ জানাই আজকের কমিটি সুন্দরভাবে এই নৌকা বাইশ সম্পন্ন করার জন্য। তো সংক্ষিপ্ত সময়ে আমরা এই প্রথম হয়েছে প্রথম হয়েছে নোয়াপাড়া সিদ্দিক মাঝি, দ্বিতীয় হয়েছে একলাস মাঝি কাঁঠালকান্দি, তৃতীয় হয়েছে ইসামতি সাফির উদ্দিন। আসলে দেখুন, নৌকা বাইশ প্রতিযোগিতা জয় পরাজয় আছে, তো আপনারা যে সুন্দরভাবে সম্পন্ন করেছেন আমরা দেখেছি, সুন্দরভাবে উপভোগ করেছি, কেউ কাউকে আক্রমণ করেন নাই। এবং এই যে একটা খেলার মনোভাব, আপনাদেরকে ধন্যবাদ জানাই এই সুন্দরভাবে খেলাটা নৌকা বাইশটা সম্পন্ন করার জন্য। এখন এখন আপনাদের পুরস্কার দিয়ে দিই। এখন আপনাদের প্রথম পুরস্কার টেলিভিশন, আমি আসাদ মেম্বারকে প্রথম পুরস্কার প্রথম পুরস্কার পুরস্কার সিদ্দিক সিদ্দিক মাঝিকে দেওয়ার জন্য বিনীত আহ্বান করছি। সবাই হাততালি, হাততালি। দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় পুরস্কার দেওয়ার জন্য আসানের দিকে দ্বিতীয় পুরস্কার আসানপুর কাঁঠালকান্দির মাঝি এক ক্লাস এক ক্লাসকে পুরস্কার নেওয়ার জন্য বিনীত আহ্বান করছি এবং সেই পুরস্কার বাতেন এবং আসাদ মেম্বার ও জামাল জামাল এবং তাদেরকে বিয়া তার হাতে তুলে দেওয়ার জন্য বিনীত আহ্বান করছে। ধন্যবাদ। তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার ইসামতি সাফির উদ্দিনকে নেওয়ার জন্য বিনীত আহ্বান করছি। আপনারা তৃতীয় পুরস্কারটা কি? তৃতীয় পুরস্কারটা কি?
অলগড়ি তৃতীয় পুরস্কার নেওয়ার জন্য সাফিরুদ্দিনকে বিনীত আহ্বান করছি এবং পুরস্কার তুলে দিচ্ছেন আসাদ মেম্বার, বাতেন এবং অন্যান্য নেতৃবৃন্দ। সবাইকে ধন্যবাদ এই সম্পন্ন করার জন্য এবং আজকের কমিটি যারা শ্রম দিয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই এই সুন্দরভাবে সফল করার জন্য। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নৌকা বাইশের আসানপুর কাঁঠালকান্দি নৌকা বাইশ আমরা আজকের এই সমাপ্ত করতে পেরে আমাদের এলাকা সুন্দরভাবে উপভোগ করেছে, সেই জন্য আজকের কোনো এই উপভোগ করার জন্য আমি এলাকার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলা এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
ধন্যবাদ। আমি বললাম তো আজকে আসানপুর কাঁঠালকান্দি কুৎসা বাইশ প্রতিযোগিতা দর্শকবৃন্দ সুন্দরভাবে উপভোগ করেছেন। এ আনন্দ গণপরিবেশে আজকের এই যে বাইশ প্রতিযোগিতা, নৌকা কুৎসা বাইশ প্রতিযোগিতা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, এই জন্য এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এবং আজকের যে কমিটি পরিচালনা করেছে সুন্দরভাবে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং যারা নৌকা বাইশ করেছে, কুৎসা বাইশ করেছে, তারা যে অত্যন্ত খেলোয়াড়ের মনোভাব নিয়ে যে তারা ইয়া বাইশ করেছে সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
কথা কইবা? আচ্ছা পরে কইবা, পরে কই মনে শেষে দে, শেষে দে, শেষে দে, শেষে দে, প্রশ্ন করো না বাবুলে লইয়া। আচ্ছা ঠিক আছে। কাঁঠালকান্দির ঐতিহ্যবাহী শিবকান তিনদার তিনজন মাল্লা। একটা আমার আছে না, আমি যে কথাগুলো কইছি আমার সুরা করা লাগবে দেখার।